যে সমস্ত বন্ধুরা নতুন আধার কার্ডের জন্য আবেদন করেছেন তারা কিভাবে নিজেদের আবেদনের স্থিতি চেক করবেন, এক কথায় কিভাবে আপনারা আপনাদের আধার কার্ডের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন, আজকের এই ভিডিওতে আমরা জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমেই আমরা চলে যাব গুগলে, আর গুগলে গিয়ে আমরা ইউআইডিএআই লিখে সার্চ করব। আমাদের কাছে U I D A I dot gov dot in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। ওয়েবসাইট আমাদের কাছে ওপেন হয়ে গেছে। এবার আমরা চলে যাব মাই আধার অপশানে এবং সেখান থেকে চেক আধার স্ট্যাটাস, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান আছে চেক আধার স্ট্যাটাস, এই অপশানের উপরে এবার আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর পেজের আবারও একটু নিচের দিকে আসব। এখানে দেখুন একটি অপশান দেওয়া আছে check enrolment and update status, তো এখানে এবার আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। যেহেতু আমরা নতুন আধার কার্ডের জন্য আবেদন করেছি সেহেতু আমাদেরকে এখানে আমাদের এনরোলমেন্ট আইডি এন্টার করতে হবে। তো এখানে আপনারা কিভাবে আপনাদের এনরোলমেন্ট আইডি এন্টার করবেন চলুন দেখে নেওয়া যাক। দেখুন এখানে বলা হচ্ছে আপনাদেরকে প্রথমেই আপনাদের যে এনরোলমেন্ট আইডি তার চোদ্দ ডিজিটের নাম্বারটি পরপর এন্টার করতে হবে এবং তারপর আপনাদের আবেদনের তারিখ, মাস এবং ইয়ার দিতে হবে। তারপর ঘন্টা, মিনিট এবং সেকেন্ড পরপর আপনাদেরকে এখানে এন্টার করতে হবে। এন্টার করে দেওয়ার পর আপনারা নিচে এখানে এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটিকে আপনারা এন্টার করবেন এবং ক্যাপচা কোড এন্টার করার পর আপনারা সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেবেন। যখনই আপনারা সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন দেখবেন আপনাদের কাছে এই ধরনের আবেদনের স্থিতি দেখানো হবে। তো দেখুন এখানে তিনটি স্টেজ দেখানো হয়েছে, একটি হলো রিকোয়েস্ট অ্যাকসেপ্টেজ, আর একটি হলো ভ্যালিডেশন স্টেজ, আর অবশেষে হলো কমপ্লিটেড। তো এই যে আধার কার্ডের আবেদন করা হয়েছিল সেটি কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আধার কার্ড কিন্তু জেনারেট হয়ে গেছে। এখানে বলা হচ্ছে যে আপনার আধার কার্ড জেনারেট হয়ে গেছে এবং সেই আধার কার্ডটি প্রিন্টের জন্য পাঠানো হয়েছে। বাই পোস্টে আপনার বাড়িতে সেই আধার কার্ড পৌঁছে দেওয়া হবে। যদি আপনার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ U I D A I dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে ই aadhar card download করে নিতে পারেন। তো সেটা ডাউনলোড করার জন্য আপনারা হোম পেজে গিয়ে মাই আধার অপশন থেকে এখানে ডাউনলোড আধার অপশন আছে, এখানে ক্লিক করবেন। ডাউনলোড আধার অপশনে ক্লিক করবেন এবং এখানে এনরোলমেন্ট আইডি সিলেক্ট করবেন। একইভাবে ওখানে যেভাবে আপনারা এনরোলমেন্ট আইডি দিলেন, অর্থাৎ এনরোলমেন্ট আইডি নাম্বার, ডেট, মাস, তারিখ এবং সময় সঠিকভাবে আপনারা এখানে এন্টার করবেন। নিচে ক্যাপচা কোড দিয়ে সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করলে আপনাদের রেজিস্টার করে থাকা মোবাইল নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি ভেরিফাই করে আপনারা আপনাদের আধার কার্ড বা ই aadhar card download করে নিতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আধার সংক্রান্ত আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।